Hello guys, back to my YouTube channel.
মামার মতো করে।
So আমি পুরো ভিডিওটা মানে করে নিই, আজকে আমি মাংস রান্না করব, ওইটুকুই তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরাও ভালো আছো, আমিও অনেক। চলো। সো আলুটা ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এটাকে তুলে নেব, ঠিক আছে।
এদিকে
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজতে গিয়ে কড়াটা পুড়ে যাচ্ছে। কাঠের জালে রান্না করা ধুমো তো হবেই। তো পেঁয়াজটা আমার একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার বাটনাটা দিয়ে দেবো। সো বাটনাটা এই যে এটার মধ্যে আছে, এই যে বাটনাগুলো এবার ওটা দিয়ে দেবো। লঙ্কা,
কথা পরে ঢোকাতে হবে।
আদা, জিরে বাটা সব পেস্ট এবার আমি দিয়ে দেবো এগুলো।
মাংস কষানো তো
বেড়াচ্ছে না তো। তো দেখো বাটনা দিয়ে দিচ্ছি।
কোথায় দিয়ে না তো বলবো, কোথায় দিবে না, হাত দিবা।
এবার এটাকে একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে মাংসটা দিয়ে দেব।
না না,
এই যে
আমি না, মাংস দেবো, মাংস দেবো, মাংস খাবে না?
সবগুলো এখন দিয়ে দেব। এই সরে যা,
দুটো ঠান্ডা লাগবে।
সরে যা, ধুমো লাগবে, কাঠের খড়িতে রান্না।
না চিপে ওঠো তো, চিপে ওঠো, চিপে উঠে বসো।
বাটনা বাটা জলটা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে।
আর এটা ঢেকে দেবো। এখনো মাংসটা কষানো হয়নি, দেখে বুঝতেই পারছো। এই জলটা মরলে তারপরে কষা হবে। কষাচ্ছি এখন আমি মাংসটা, এখন ঢেকে দেবো আর একটু, এখনো হয়নি। তোমরা কারা এইভাবে মাংস রান্না করো কমেন্ট করে বলো। আমি এভাবেই রান্না করি, একটু অন্যভাবেও করি, তো আজকে এভাবেই করলাম। মাংসটা আমার প্রায় কষানো হয়ে এসেছে, দেখো
কিছু মোবাইল আছে তো, মোবাইল আছে, মোবাইল বসে কর, মোবাইল বসে কর।
কষানো হয়ে এসেছে,
আমি কোথায় যাবো তোর মার হাতে?
গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তো দেখো এই ধনে পাতাটা আমি কষাতেই ইউজ করে নেব, এই যে দিয়ে দিচ্ছি,
হাতে না, হাতে না, ভোল ভাজা আছে,
ঠিক আছে। আমি কষাতেই দিয়ে দিলাম, কারণ পাতাটা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে।
ভোল ভাজা দিচ্ছে,
এটা রান্না হলে দেয়, কিন্তু আমি এটা কষার সময়তেই দিয়ে দিলাম।
ভোল দাও।
তারপর আমার কষাটা হয়েও গেছে, আমি এক্ষুনি জলটা দিয়ে দেবো। এটা একজনের অর্ডার করেছি কষা মাংস খাবে, তো তাকে দিয়ে দিই দু পিস তুলে। এই যে উনুনে রাঁধছি, আখাটাও ভেঙে গেছে।
মাংস নাও, মাংস নাও, মাংস নাও,
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, হয়ে গেছে।
মাংস নাও।
এই যে দু পিস কষা মাংস তুলে দিয়েছি। এই যে হ্যালো ধরো, দেখছি উল্টে পড়লো। মাংসটা খেয়ে বলবে কেমন হয়েছে। এই যে এইদিকে তাকাও, হ্যালো।
আচ্ছা।
তো এরা এখন মাংস করছে, ওদিকে আমার মাংসটা ধরে গেল, দেখি দেখতে পেয়েছো, লেগে যাচ্ছে। জলটা দিয়ে দেবো। এই যে লেগে যাচ্ছে এদিকে। বেশি ঝাল আমি আবার খেতে পারি না, তো ঝাল দিয়ে প্রচুর দিব তোমাকে, যাও। আর এই যে জল দিয়ে দিয়েছি।
গাইস আমার মাংস রান্না কমপ্লিট।
আচ্ছা, কিসে খেলো গো মাংস? ফেলে দিল নাকি?
এই যে
ও যা, ফেলে দিছে।
তরকারিটা নামিয়ে নিই।
খেলা, ভাত খাবো আমরা।
তো একটা জিনিস দিয়ে বাকি ছিল, এই যে এটা।
খেলাও খেলা
আচ্ছা দিয়ে দিয়েছি।
খেলা, গপ গপ করে দিতে করে আবার ভাত খেতে হবে।
এই যে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। সে দেখো গাইস, তো এই যে এটা রাশি, আমার বোন, ওকে তো তোমরা ভিডিওতে দেখেছো। তো ওকে খেতে ডাকলাম আমি যে মাংস রান্না করেছি, দুটো ভাত খেয়ে যাও। তো এখন চলে এসেছে। এই দেখো ভাতটা দিয়ে দিয়েছি, তরকারিটা এখনও দিইনি, তরকারিটা দিইনি। হ্যাঁ এই যে ওকে দিয়ে দিয়েছি, ও এখন খাবে। মুখটা করছে কেমন দেখো। সেই যে আমি ভাত নিয়ে নিয়েছি, তো আমরা খেয়ে টেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস আমার খাওয়া হয়ে গেছে, ওই যে ও এখনো খাচ্ছে দেখো। আর এখানে এই যে আরেকজন খাচ্ছে। এই যে হ্যালো, রান্নাটা কেমন হয়েছে তো বললে না তো?
ভালো নেই,
হ্যাঁ, ওর কাছে প্রশংসা পাওয়া যাবে না, দুর্নাম ছাড়া প্রশংসা আমাকে দেবে না। হ্যাঁ কেমন হয়েছে?
ভালো নেই,
ভালো?
হেব্বি।
ঠিক আছে খেয়ে নে।
ভালো নেই।
তো ভিডিওটা আমি আজকে এখান থেকে শেষ করে দিচ্ছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।